Good morning. তো দেখো বিয়ে বাড়ির সকাল, মানে বিয়ে বাড়ি, বিয়ে তো কালকে, তো আজকে হচ্ছে বিয়ের আগের দিন। আজকে হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ আছে। তো এদিকে রান্নার বউরাও সকাল সকাল চলে আসছে, রান্নার মাসিরা। তো ওখানেই আসলাম আর কি, কাকি ডাকলো আর বৌদি আর আমি এসে একটু দেখছিলাম যে কি রান্না টান্না হবে, যে বাসন কোসন বৌদি কাকি মিলে সব ঠিকঠাক করছিল। এগুলা ধোয়া হবে, আরেকজন আসবে উনি ধুয়ে টুয়ে দিবে আর কি। এটা হচ্ছে ঘর, মানে বাড়িতে যে খাওয়ার হবে ঘরোয়া খাবার এখানে করেছে আর কি। আর সব প্যান্ডেলগুলো আমাদের ওখানে করে করা হয়েছে আর কি। তো ওটাই দেখছিলাম, সবজিপাতি এগুলো দেখাচ্ছিল কাকি ডেকে। তো এই দেখো বৌদির কাজ দেখেছো, মানে উনানটা কোন পাশে ঘুরে মানে কোন দিকে মুখ করে বসাবে সেটা নিয়েই কথা হচ্ছিল যে। তো এদিকে করে টোরে তারপরে স্নান করে নিলাম। করে বলতে ওখানে কিছু করিনি, ওদেরকে ওখানে দেখিয়ে তারপরে স্নান করে এখানে আসছি আর কি। এখানে হচ্ছে পানি খেলি হবে আজকে। তো আমাদের এটা নিয়ম, আমাদের হলুদ কোটা নেই, কিন্তু আমাদের হচ্ছে নিয়ম পানে খিলি হয় আগের দিন বা একটা ভালো দিন দেখে বিয়ের আগে পানে খিলি হয়। তো সেটারই সব রেডি করছিলাম আর কি। আরও কাকিরা সবাই আসবে আমাদের, তো সবাই আসবে, বৌদিও আসবে। তো আমি আগে শাড়িটা পরে আর কি চলে আসছি, ডাকছিল। আর পানি খেলির সময়টা ছিল হচ্ছে এগারোটা থেকে, এগারোটা থেকে একটা পর্যন্ত। তো আমরা চাচ্ছিলাম যে বারোটার আগেই যেন হয়ে যায় আর কি, বারবেলা পড়ে যাবে, তো বারোটার আগেই করব। তো এই কাকি হচ্ছে আলপনা দিচ্ছিল এসে। তো এই কাকি দেখো এখানে আলপনা দিচ্ছিল। এখানে হচ্ছে ঘরটা বসবে আর কি, পানিখিলি যে হবে সেই ঘরটা বসবে। ওটা হচ্ছে আমার বড় পিসি, আমাকে দেখে আবার শাড়িটা ঠিক করছে যে ক্যামেরাটা ধরেছে আর কি। তো কাকি আলপনা দিচ্ছে, এখানে ঘট বসবে। আর পানিখিলিটা যে হয় এটা সব পান সুপারি আর বাতাসাই লাগে আর কি, আমাদের এটাই নিয়ম। আর ছামগাল যে হয়, যে যে চিড়া কুটতে হবে আমাদের, ধান কুটতে হবে, ওটা ওই ছামগুলো যে হয় তো ওগুলোতে হচ্ছে ওটা কুটতে হবে আর কি। তো দেখতে থাকো, তো সবই তোমাদের দেখাচ্ছি, একটু একটু করে শেয়ার করছি, পুরোটা শেয়ারও করা সম্ভব নয় আর কি।
এখন একটু তেল, তেল একটু সিঁদুর, সিঁদুর তো দেওয়া হয়েছে, তেল বাতাসা দেওয়া হয়েছে না, দেখে পুজো দিই।
তেল দাও,
এখন ননিটা দেও, একদিকে বাড়ি দিও না, সুপারিটা হাতে নিয়ে কাটো, পাঁচ টুকরা করবো, একটা টুকরা করবো।
সুপারিটা হাতে নাও, পাঁচ টুকরা ওইদিকে গলা নাই, পাঁচজনে মিলে জোকা দিতে লাগে।
না, আমি পারি না তো, আমার জোগাড় হয় না।
দিদি দাও।
সুপারি।
ওই আমি
পান্তা দিব না লম্বা করে।
এরা আসে নাই। তৃপ্তির মাথা চোখ অপারেশন করছে নতুন না শরীর ভালো না।
আর তো ইয়ে কপাল
এই আমার তো দিদি কি আশা করিও না। তৃপ্তির মা তো ভালো ভালো না। তৃপ্তির মা চোখ অপারেশন করছে, কি অবস্থা চোখে, চোখে রক্ত।
হ্যাঁ চোখ অপারেশন করছে।
এটা তো এইভাবেই থাকবো নাকি? আরে হবে, এই খোলাটা একটু বাইসে ওইটা মানে মিলাই দাও, পলি হয়ে গেছে,
হয়ে গেছে, অত লাগতো না।
মিলাই দাও।
কালকে একটু তোমার কাকু কাকিমারা দিয়ে না আঁচলে আঁচলে করে দিয়া একটু ধানে কুটু খাবি। হ্যাঁ কালকে ঘুমের পরে রাত্রেবেলা ক্ষীর মুজুনি বানাবে না,
উদ্বোধনী রাত্রে আমি দিব না, বললাম না আমি পরে আর ওগুলো নিয়ম আমি করবো না।
বিয়ার পরে ক্ষীর মুজুনি খাবে না।
আর এদিকে দেখো ওই যে বোনকে যে আজকে খাওয়াবে আর কি, তো ওটাই বসে মানে বসলো। ও আবার ঘরেই বসবে না, বললো এখানেই খেয়ে নিই, যেহেতু তারা আছে আজকে, তো ওকেই খাওয়া মানে খাবারটা বেড়ে দেওয়া হয়েছে। তো ওটা একটু দেখালাম, এই যে সব রকম পাঁচ রকম ভাজা টাজা দিয়ে খেতে দেওয়া হয়েছে আর কি।
এখানটা দিই?
হ্যাঁ
হ্যাঁ, না উপরে দিব, উপরে দাও, উপরে দিতে হয়।
যাও এক জায়গায় দিবি।
ব্লগে দেবো।
হ্যাঁ।
তারপর এই যে গঙ্গা নিমন্ত্রণ করে তো চলে আসছি, এদিকে মেহেন্দি পড়াচ্ছিল। মেহেন্দিটা অনেকক্ষণ আগেই বসেছে আর কি, এখানে বসেছে কিছুটা করে, তারপরে হচ্ছে মানে ওখানে যে মেহেন্দির জায়গা করা হয়েছে ওখানে যাবে পরে। তো বললো যে কিছুটা করে নিই তারপরে ওখানে যাব আর কি। তো আমরা যখন জল ভরতে গিয়েছি, তো মানে গঙ্গা নিমন্ত্রণে গিয়েছি, তখন মেহেন্দিটা তার আগেই শুরু করেছে, হয়ে যাচ্ছিলো। তারপরে কিছুটা যখন ফটো টটো শ্যুট হবে আর কি, ভিডিও হবে, তারপরে ও স্টেজে গিয়ে মেহেন্দি পড়বে, ওই যে বসেছে তার আগে, মানে এটা অনেক পরে দেখাচ্ছি তোমাদের, তার মাঝখানে আমাদের ফটো তোলা ভিডিও সবই হয়ে গেছে, এটা হচ্ছে শেষের দিকেই। আর এই তো, তো আজকে এই পর্যন্তই তোমাদের কাছে শেয়ার করলাম। মানে টুকটুক মানে অনেক এই রকম মানে পুরোটা শেয়ার করাও তো সম্ভব না, ভিডিওটা সেরকমভাবে করতেও পারছি না। যাই হোক, যেটুকু পারছি তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আশা করছি তোমাদের ভালো লাগবে এই বিয়ের ভিডিওটা। আমার বোন, আমার মানে আমার আমি প্রথম মেয়ে এই বাড়িতে বিয়ে হয়েছিল, তারপর হচ্ছে মেয়ের বিয়ে আমাদের এই, আমার বিয়ের পরে আমার বোনের বিয়ে হচ্ছে, আমার ছোটো কাকার মেয়ের বিয়ে হচ্ছে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে এই বিয়ের ভিডিওগুলো। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।